আসসালামু আলাইকুম। চলে আসলাম গ্রামের বাড়িতে আম পাড়ার জন্য। এই বছর গ্রামের বাড়িতে মাশাআল্লাহ প্রচুর আম হয়েছে। বিশেষ করে এই যে একটা গাছ, এই গাছটাতে অনেক আম হয়েছে। আর আমের ধরন দেখেন, থোপনায় থোপনায় বিশটা পঁচিশটা করে। আলহামদুলিল্লাহ অনেক আম হয়েছে। আম নেওয়ার জন্যই গ্রামে আসা। এখন বৈশাখ মাস, প্রায় সবার বাড়িতেই গাছে গাছে এরকম সুন্দর সুন্দর আম ঝুলে আছে। আর বিশেষ করে এই বছর ভালো আম হয়েছে। এই গাছগুলা নতুন, তো এবছর এই গাছগুলা তো মাশাআল্লাহ ভালো আম হয়েছে দেখা যাচ্ছে। সব গাছে কম বেশি এবার আম আছে, হয়তো কোনোটা বেশি কোনোটায় কম। আল্লাহর কাছে শুক্রিয়া। আল্লাহ আসলে যাদের রিজিকে যা রাখছে তেমনই হবে, এর চেয়ে বেশি কিছু না। মাশাআল্লাহ কত সুন্দর আম ঝুলাছে। তো এই আম গাছগুলা নতুন লাগানো, নতুন বলতে দুই তিন বছর হয়েছে। আর গেছে বছর এগুলাতে আম হয় নাই, এবছরই ভালো আম হইতেছে দেখলাম। লিচুর মতো ঝুলে আছে আম। ওই লিচু গাছ আছে সামনে, লিচু গাছে ফুল আসছিল পরে, কিন্তু লিচু হয় নাই, ফুল সব ঝরে পড়ে গেছে। তার কারণ হলো এবার বৃষ্টি হয় নাই, আর বৃষ্টি না হওয়ার কারণে এবার ফলের সাইজও ছোট ছোট। দেখতেছেন কাঁঠাল গাছ, মাশাআল্লাহ অনেক কাঁঠাল হয়েছে। তবে গেছে বছর কাঁঠাল আরও বেশি হয়েছিল, তো এবছর কাঁঠাল একটু কম হয়েছে এবং কাঁঠালের যে সাইজ ছোট ছোট। আর ছোট হওয়ার কারণ হলো বৃষ্টি হয় নাই, আর বৃষ্টি না হওয়াতে ফলগুলা পরিপক্ক হতে পারে নাই। যদি বৃষ্টি হইতো তাহলে এই কাঁঠালগুলার সাইজ আরও বড় বড় হইতো। এগুলো আরও বড় হবে, তবে সাইজ তেমন বাড়বে না, কারণ বৃষ্টি হয় নাই, এই জন্য ছোট ছোটই এখন। যাই হোক, মাশাআল্লাহ অনেক কাঁঠালই হয়েছে। তবে একটা সময়তে আমাদের বাড়িতে কোনো কাঁঠাল গাছ ছিল না, আমার ফুফুর বাড়িতে কাঁঠাল গাছ ছিল, বা আমাদের নানির বাড়িতে কাঁঠাল গাছ ছিল। নানিদের বাসা থেকে কাঁঠাল আনতাম বা ফুফুরা দিত। ওই সময়তে খাওয়ার মানুষ ছিল, কিন্তু কাঁঠাল গাছ ছিল না। আর এখন এত পরিমাণে কাঁঠাল গাছ, কিন্তু খাওয়ার মানুষ নাই। আসলেই রিজিক তো আল্লাহর হাতে, এজন্য আল্লাহ যেটা ভালো মনে করে সেটাই। তো যাই হোক, আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আর অবশ্যই পেজটা ফলো দিয়ে রাখবেন। নেক্সটে আপনাদেরকে দেখাবো আমাদের গাছের কি পরিমাণ আম হয়েছে, বিভিন্ন গাছের আমের ভিডিও দিয়ে। তো আজকের মতো।